থাকতে এত বড় একটা ইসরায়েলের সাথে লড়াই করতে পারছে? এই জোরে বলেন। তার পাও সৌদি আরব চাটছে, দুবাই তার পা চাটে, কাতার তার পা চাটে, ক্ষমতা নাই তার উপর আঙুল তুলবে। ভারতের মাটিতে আমাদের মসজিদ বাবরি মসজিদ শহীদ করা দেওয়া হলো, আমাদের করির হিম্মত হয়েছে প্রতিবাদ করার? এত আমরা দুর্বল কেন হয়ে গেলাম? একটা জামানা ছিল মুসলমানদের নাম শুনলে বাতিল থরথর করে কেঁপেছে মুসলমান, কাফির থরথর করে কেঁপেছে। এত দুর্বলতার কারণ কি? এত সুস্থ হয়ে যাওয়ার কারণ কি? এত নরমাল হয়ে যাওয়ার কারণ কি? কারণ একটাই, মুসলমান মুহাম্মদ রাসূলুল্লাহর চরিত্রকে বাদ দিয়ে দিয়েছে। কেউ হিরোর চরিত্রকে, কেউ হিরোইনের চরিত্রকে। আমার আপনার নবীর মেয়ে ফাতেমা যখন বাড়ি থেকে বের হতেন তো পর্দা করে বের হতেন। আমার আপনার মেয়ে যখন বাড়ি থেকে বের হয় তো লিপস্টিক লেগিয়ে বের হয়। আছে নবীর মেয়ের মতন চরিত্র আমাদের মেয়ের আছে? আমার আপনার নবীর মেয়ে সারা দিন কাজ করেছেন, রাত্রিবেলা ইবাদত করেছেন। আর আমাদের মা বোনেরা সারাদিন খেলে সারাদিন আপনার মোবাইলই টাইম পাস করে দেয়, বাড়ি থেকে বের হয়। একটা ধর্মীয় প্রতিষ্ঠান দেখে আফসোস হয়, আপনি যান ছোট ছোট দোকান বসে আছে, মহিলারাকে বেশি পাবেন, আর এই মহিলাদের পিছন পিছন কিছু যুবকরাকেও পাবেন, মেলা ঘোরা হবে, মহিলা দেখা হবে। এইরকম নাপাক নিয়ত নিয়ে অনেক কেউ জালসাতে আসে না, মিথ্যা কথা বলছি বাবা। সুধার করতে হবে, নিজের চরিত্রকে পরিবর্তন করতে হবে। স্মরণ করেন আজ থেকে 1450 বছর পূর্বের কথা, যখন বদরের যুদ্ধ সংগঠিত হয়েছিল, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র 313 জন সাহাবাকে নিয়ে আছেন। হাজার হাজার সামনে কাফের, কাফিরদের প্রত্যেকের হাতে অস্ত্র, সবাই সাওয়ারিতে চেপে এসেছে। সাহাবার কাছে সাওয়ারি কম, অস্ত্র কম। 313 জন হাজারো কাফিরের সামনে কোনো ভয় নাই, নেমে পড়েছেন। আল্লাহর নবী দোয়া করছেন, আল্লাহ আজ যদি এই 313 জন সাহাবী জয় না লাভ করতে পারে, আল্লাহ এই জমিনের মাটিতে কোনোদিন তোমার ইবাদত হবে না। আমার নবী দোয়া করছেন। আল্লাহ বলছেন, মুস্তাফা চিন্তা করতে হবে না, হাজারো কাফির আছে, তাদের আদর্শ হচ্ছে শয়তানের মতো, তাদের আদর্শ হচ্ছে দুনিয়াদারের মতো, আর 313 জন সাহাবী তাদের আদর্শ হচ্ছে মুহাম্মদ তোমার মতো। সুবহানাল্লাহ। এদের চরিত্র তোমার মতো, ব্যবহার তোমার মতো, এদের চলা তোমার সুন্নাত, বলা তোমার সুন্নাত, উঠা তোমার সুন্নাত, ইবাদত তোমার সুন্নাত। এদের প্রত্যেকটা কালচারে তোমার মহব্বত ভরা আছে, তোমার আদর্শ ভরা আছে। মাহবুব, সারা পৃথিবীর কাফির যদি একদিকে হয়ে যায়, তোমার 313 জন সৈনিক একদিকে থাকবে। আমি আল্লাহ ফারিস্তাকে পাঠিয়ে 313 জনকে জয় দান করবো। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর ইতিহাস সাক্ষী আছেন, ওয়াল মুসলিম পর্যন্ত হয়রান, হাজারো কাফিরের সামনে মাত্র 313 জন সাহাবী। কতজন বাবা?
মাত্র 313 জন সাহাবী ময়দানে নেমেছেন। যেমনই ময়দানে নেমেছেন, আল্লাহু আকবার কবিরা, ফারিস্তা আপনার সাহাবা তালোয়ার উঠায়, ফারিস্তার গর্দান আপনার ফারিস্তারা গর্দান মেরে দেয়। সাহাবা তালোয়ার তুলে ফারিস্তা গর্দান উড়িয়ে দেয়, সাহাবা তালোয়ার তুলে ফারিস্তারা কেটে দেন। সাহাবা হয়রান হয়ে গেলে, তালোয়ার তুললাম গলা কেটে গেল মারার পূর্বে, ওয়ার করার জন্য তালোয়ার উঠালাম, গর্দান আগেই চলে যায়, অবাক হয়ে গেলেন। যুদ্ধর পর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমরা যুদ্ধ করলাম তো অবাক আশ্চর্যজনক ঘটনা। কি ঘটনা? বলে তালোয়ার তুলতে দেরি, গর্দান উড়তে দেরি নাই, মারার আগে গর্দান শেষ। নবী পাক বলছেন, সাহাবী, তোমরা যখন যুদ্ধের ময়দানে আল্লাহ আল্লাহ রসুলের মোহাব্বত নিয়ে নেমেছো, আল্লাহ শত শত ফারিস্তা পাঠিয়ে তোমাদের সাথে সৈনিক বানিয়ে দিয়েছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আজ কেন আসে না আমাদের মাদাদ ভাই? আজ কেন আমাদের দুর্দশা? এ মুসলিম জাতি শিক্ষার দিক দিয়ে পিছিয়ে, পর্দার দিক দিয়ে পিছিয়ে। মুসলমানের বাড়িতে সিনেমা হল তো চলে, কিন্তু পাঁচ ওয়াক্তের নামাজ হয় না। আল্লাহর হাবিব বলছেন, ওই বাড়িটা বাড়ি নয়, ওই বাড়িটা হচ্ছে কবরস্থান, যেই বাড়িতে নামাজ হয় না। একটা বাড়িতে চারজন মহিলা আছে, শাশুড়ি আছেন, বেটি আছেন, দুটা বৌমা আছেন, আফসোসের কথা একটাও নামাজি নাই। এইরকম ফ্যামিলি আছে না নাই বাবা? জোরে বলেন। একটা বাড়িতে চারটা, পাঁচটা, আটটা, 10টা ছেলে আছেন, একজন বাবা আছেন, চারটা ছেলে আছেন, তাদের ছেলে আছেন, তার মধ্যে একটাও নামাজি নাই। কিছু লোক মনে করে হুজুর একটু বয়স হোক নামাজ পড়বো। আরে এখনো যদি তুমি নামাজ না পড়ো, বয়স হওয়ার পর তোমাকে আল্লাহ তৌফিক দিবে? কোনোদিন তৌফিক দিবে না। আপনি যদি চায়ের দোকানে বসে বসে টাইম পাস করেন, আপনি যদি আড্ডাখানাতে গিয়ে টাইম পাস করেন, আপনি যদি গান বাজনা শুনে টাইম পাস করেন, জুয়া খেলে টাইম পাস করেন, আর আপনি যদি বলেন মরার পূর্বে আল্লাহ আমাকে নামাজি বানিয়ে দিবে, এই স্বপ্ন দেখা বাদ দিতে হবে। আপনার কান যখন গান শুনে শুনে ভরে যাবে, গানা শুনে শুনে ভরে যাবে, আপনার কান যখন কুকর্ম লিপ্ত হয়ে ভরে যাবে, আপনার এই কান আপনাকে ভালো জিনিস শুনে হেদায়েত দান করবে না বাবা, ভালো জিনিস হজম করবে না। একটা মাদ্রাসার তালবে ইলম যখন খাতা লেখে, খাতাটা যখন পরিপূর্ণ হয়ে যায়, সেই খাতা পরিপূর্ণ হওয়ার পরে যদি কিছু লেখা যায়, বোঝা যাবে? এই জোরে বলেন, বোঝা যাবে? তো আমার আপনার জীবনটা ওই রকম হয়ে গেছে। পাপ করে করে, নামাজ ছেড়ে ছেড়ে, বেপর্দা ঘুরে ঘুরে আমাদের অন্তর এত ময়লা হয়ে গেছে যে হুজুর যতই বলুক, এই অন্তরে আমাদের কথা কিন্তু বাবা বসে না। বসে? এখানে অনেকজন বসে আছেন, কয়েকটা যুবক আছে, কত সুন্দর চেহারা।
যত সুন্দর চেহারাতে দাড়ি, কিন্তু 50-60 বছরের বাবা আছেন, চেহারাতে দাড়ি নাই। একে যদি বলেন বাবজি কতদিন বাঁচবে, নবীর সুন্নাতটা সাজান, কতদিন হারাম কাজ করবেন, বলবে বাবা দাড়ি ছাড়লে চুলকায়। আর ফারিস্তা যখন মুখ কালিয়ে মারবে তখন চুলকানি কোথায় যাবে আপনার? সব চুলকানি আপনি ভুলে যাবেন। এই জাতির লজ্জা শরম নাই। আল্লাহ স্পষ্ট কোরআনে বলেছেন আমার নবী উত্তম চরিত্রের অধিকারী। নবীর চেহারাতে দাড়ি ছিল, আপনি চেহারাতে দাড়ি সাজান, আল্লাহর কসম খেয়ে বলি, দুনিয়ার কেউ যদি অপছন্দ করে, দুনিয়াকে সৃষ্টি করনেওয়ালা খোদা পছন্দ করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনার চেহারা আল্লাহ পছন্দ করবে। আপনি কাকে হুসন দেখাচ্ছেন? এ সুন্দর গাল, এ সুন্দর মাংস, সুন্দর চেহারা, সুন্দর ঠোঁট, যাকে মা বোন লিপস্টিক লাগিয়ে ঘুরে বেড়ায়, আপনি সাবুন লাগিয়ে ফেরেশ করেন, যখনই আপনাকে কবরে রাখা হবে, কয়েক ঘন্টা পর আপনার নাক যখন গলে নাকের তেনাটা সরে বেরিয়ে যাবে, পোকা মাকড় ঢুকে ভিতর থেকে নিয়ে বাইর পর্যন্ত আপনার গাল মুখ চিবিয়ে চিবিয়ে খাবে, আপনি কিছু করতে পারবেন না। কিছু লোককে বলেন নামাজ পড়ুন, চরিত্রকে বদলান, ওই লোকটা বলবে হুজুর এখনো তো বয়স আছে, এখন আমার বয়সই কি হলো, 40 বছর হলো, 50 বছর হলো, এইরকম বয়স নিয়ে আমরা চিন্তা করি। আরে আপনি যে চেহারা নিয়ে ফাখার করেন, আপনি যে দেহ নিয়ে ফাখার করেন, আপনি একবার কবরের মাটিতে যান, আল্লাহর কসম খেয়ে বলি, রাস্তাতে যেমন কুকুর মরে যায়, 2-3 দিন পর ওই কুকুরের বডিতে যেমন পোকা মাকড় লেগে চিবিয়ে চিবিয়ে তাকে খেয়ে নেয়, গন্ধ বের হয়, কুকুরের দেহুর চাইতে বেশি গন্ধ আমার আপনার দেহুতে বের হবে। যদি কবরকে খোলা হয়, কোনো মানুষ তার পাশে টিকতে পারবে না। এ সুন্দর গাল চিবিয়ে চিবিয়ে পোকা খাবে, সুন্দর চোখ যাতে আপনি কাজল ব্যবহার করেন সুরমা, এই চোখের মণিগুলি পোকামাকড় চিবিয়ে চিবিয়ে খাবে, সুন্দর দেহু বডি পোকামাকড় চিবিয়ে চিবিয়ে খাবে। আপনি ওই কবরে গিয়ে কি করবেন? যেই কবরে আপনার শ্বাস চলবে না, আপনি নিজের হাতে গোসল করতে পারবেন না, নিজের হাতে পোশাক পরতে পারবেন না, নিজের হাতে গোসল করে আপনার জায়গা কবর যেতে পারবেন না। একবার চিন্তা করেন মুসলমান, অন্তরে হাত রেখে ভাবেন, একটু চিন্তা করেন, আপনার ওই অন্ধকার কবর যেখানে বাপ নাই, মা নাই, আত্মীয় স্বজন কেউ নাই, সহযোগিতার কোনো ব্যক্তি নাই, চতুর সাইডে মাটি, অন্ধকার কবর। আপনি দুনিয়াতে আত্মা যখন বেরিয়ে যায় গোসল করতে পারেন না, আপনি কবরে গিয়ে কি করবেন বলেন? আপনার গালের মাংস পোকা চিবিয়ে চিবিয়ে খাচ্ছেন, আপনি দেখতে পাবেন কষ্ট হবে, আপনি পোকা ভাগাতে পারবেন না। আপনার চোখের বুন্দিগুলি বড় বড় পোকা ছগল মেরে মেরে খাবে, আপনি দেখতে পাবেন, কষ্ট হবে, আপনি কিছু করতে পারবেন না। আপনার সুন্দর দেহ, যাকে প্রত্যেকদিন সাবুন শ্যাম্পু দিয়ে মালিশ করে সাজান, সেই অন্ধকার কবরের মাটি চিবিয়ে চিবিয়ে খাবে, পোকা চিবিয়ে চিবিয়ে খাবে। আপনি ওই সমাতে কিছু করতে পারবেন না, দেখবেন কষ্ট হবে। আর আল্লাহর কসম খেয়ে বলি, আজ যদি আপনি নবী মুস্তাফার সাচ্চা গোলাম হয়ে যান, নবী মুস্তাফার সাচ্চা মাননেওয়ালা হয়ে যান, নবীর সুন্নাতে চলনেওয়ালা হয়ে যান, নিজের চরিত্রকে নবীর মতো বানিয়ে নেন, নিজের ব্যবহারকে নবীর সুন্নাত মোতাবিক করে নেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আজ থেকে প্রায় 550 বছর পূর্বে বারেলি শরীফের মাটিতে একজন আল্লাহওয়ালাকে দাফন করা হয়েছিল। 550 বছর পর তিনার মাজারকে যখন শহীদ করা হলো, তিনার দেহ এবং কাফন যেমন রেখেছিল, তিনার কবরে তেমন 550 বছর পর আল্লাহ হিফাজতে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাফন পর্যন্ত ময়লা হয়নি। কেন? তারা নিজের চরিত্রকে মুস্তাফার মতো বানিয়েছেন। আল্লাহ আমাদের জন্য আইডিয়াল মডেল বানিয়ে আল্লাহ নিজের হাবিবকে পাঠিয়েছেন, যাকে আল্লাহ জি আক্কাস আলী একজন 500 টাকা দান দিয়েছেন, দাদির জন্য দোয়া হবে ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। তারা আমার নবীর সুন্নাতে চলেছেন বাবা, দ্বীনের প্রতি আমল করেছে। আপনি জানেন আল্লাহ আমাদেরকে কি জন্য সৃষ্টি করেছেন? সাহাবা ইকরাম ইসলামকে প্রচার করার জন্য কি করেছেন মা বোনেরা শুনেন। আমার আপনার নবী এলান করলেন, তখন তো জিদ্দ হতো, এখন জিদ্দ হয় না, জিহাদ হয় না। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলান করলেন, তোমাদের মধ্যে যারা যুদ্ধ করতে প্রস্তুত সক্ষম তারা অস্ত্র নিয়ে বেরিয়ে পড়ো, যারা যুদ্ধ করতে পারবে না বৃদ্ধ হয়ে গেছো, বয়স হয়ে গেছে, হাত পাও কেটে গেছে, চলতে পারো না, অসুস্থ হয়ে গেছো, নিজের অস্ত্রগুলো যুবকদের হাতে তুলে দাও। সাহাবায়ে কেরাম নিজের অস্ত্র নবী মুস্তাফার কদমে রেখে দিলেন। একজন মহিলা দুধ পান করা বাচ্চাকে কোলে করে নিয়ে আমার নবীর দরবারে আসলেন। আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী বদরের যুদ্ধতে আল্লাহর দ্বীনের খাতিরে শহীদ হয়ে গেছেন। যদি আমার স্বামী থাকতো আজ আপনার সাথে পাঠাতাম, আল্লাহর দ্বীনের জন্য শহীদ হতো। আমি কিয়ামতে বলতাম, আল্লাহ তোমার নবী যখন ডাক দিয়েছিল আমি তোমার রাস্তায় আমার স্বামীকে কোরবান করে দিয়েছি। আমার আপনার নবী যখন ডাক দিয়েছেন আমি স্বামীকে কুরবান করে দিচ্ছি। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী নাই, আমার কোনো বড় ভাই নাই, আমার পিতা নাই, কোনো যুবক নাই আমার বাড়িতে যাকে আপনার সাথে পাঠাবো। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার এই কয়েক মাসের বাচ্চা, আমার স্বামী যখন বদরের যুদ্ধে শহীদ হয়, আমার স্বামীর বাচ্চা আমার গর্ভে ছিল, আজকে সে আমার দুধ পান করে। আল্লাহর হাবিব, আপনি এই বাচ্চাটাকে যুদ্ধের ময়দানে নিয়ে যান, আমি যেন কিয়ামতে বলতে পারি, আল্লাহ তোমার দ্বীনের খাতিরে আমি আমার একটা ছোট বাচ্চাকে কুরবান করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
তার এই জাজবাকে দেখে, তার এই দ্বীনের প্রেমকে দেখে, ধর্মের মোহাব্বতকে দেখে আল্লাহর হাবিবের চোখ দিয়ে পানি বেরিয়ে গেল। আমার আপনার নবী বলছেন, মা, তোমার এই ছোট বাচ্চা নিয়ে গিয়ে করব কি? এ তো তালোয়ার চালাতে জানে না, এ তো লড়াই করতে পারবে না, উল্টায় বোঝ হয়ে যাবে, কোলে নিয়ে থাকতে হবে। সেই মহিলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আমার বাচ্চা ছোট, তালোয়ার চালাতে পারবে না, তালোয়ারের মার সহ্য করতে পারবে না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার এই সন্তানের মধ্যে এমন একটি গুণ রয়েছে, আমি মা ভালো করে জানি সেই গুণটি আপনার যুদ্ধের ময়দানে কাজে আসবে। আমি চাই আমার সন্তান যুদ্ধের ময়দানে সেই গুণটি কাজে লাগিয়ে আপনার মোহাব্বতে যেন শহীদ হয়ে যায়, ইসলামের জন্য শহীদ হয়ে যায়। আমি যেন কিয়ামতের ময়দানে বলতে পারি, আল্লাহ তোমার নবী যখন ডাক দিয়েছিল আমি ঘরে বসেছিলাম না, আমার দুধ পান করনেওয়ালা বাচ্চা তোমার নবীর সাথে রওনা করে দিয়েছে।
সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার কবীরা। ওই বাচ্চার মা বলছেন, হুজুর, আমার বাচ্চাকে কেউ যদি কোলে নিয়ে আদর যত্ন করে মোহাব্বত করে একটা মাত্র চুমুন দিয়ে দেয়, আমার বাচ্চা তাকে গলা চিপকে ধরে নেয়। ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে আমার এই দুধ পান করনেওয়ালা বাচ্চা নিয়ে যান, আমার এই কচি বাচ্চাকে আপনি নিয়ে যান। যুদ্ধের ময়দানে যখন কোনো দুশমন, আল্লাহর দ্বীনের বাগী, রাসূলুল্লাহর দুশমন আপনার দিকে তীরের নিশানা বানিয়ে ছাড়বে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার ছেলেকে একটা চুমুন দিবে, আমার ছেলে আপনাকে চিপকে ধরে নিবে, তীর আপনার দেহে লাগতে দিবে না, ঢালের মতন তীর আমার সন্তান নিজের দেহে নিয়ে নিবে। হুজুর, আপনার রক্ষা করতে গিয়ে আমার ছেলের যদি জীবনটা চলে যায়, আপনার হিফাজত করতে গিয়ে আমার ছেলেকে যদি একটা তীর লেগে আমার ছেলে যদি শহীদ হয়ে যায়, কিয়ামতের ময়দানে আমি মা মাথা উঁচু করে বলবো, আল্লাহ তোমার নবীর মহাব্বতে যুদ্ধের ময়দানে আমার বেটা শহীদ হয়ে গেছে। বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হুজুর, আমি যেন খালি না থাকি, কিয়ামতের ময়দানে বলতে পারি যে আল্লাহ, আমি আমার বাচ্চাকে কুরবান করেছি, তোমার নবীর ডাকে আমার বাচ্চাকে পাঠিয়েছি, আমার নবীর চোখ দিয়ে পানি বেরিয়ে গেল। এত জাজবা, এত মহাব্বত ধর্মের তাদের মধ্যে ছিল। সাহাবা নিজের স্ত্রীগণকে ছেড়ে, বাপ মাকে ছেড়ে, ছেলে মেয়েকে ছেড়ে যুদ্ধের ময়দানে বেরিয়েছেন। আপনারা সকলে শুনেছেন হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাসের ঘরে ছিলেন, বিবাহের প্রথম রাত্রি স্ত্রীর সঙ্গে ভালোবাসাতে লিপ্ত আছেন। বাইরে থেকে ডাক আসছেন, হানজালা, স্ত্রীর গরম বিছানা ত্যাগ করে চলে দাও, মুহাম্মদ রাসূলুল্লাহ ডাক দিয়েছেন।
হযরতে হানজালার কানে আওয়াজ এসেছেন। হানজালা বলছেন, স্ত্রী হয়তো আর সাক্ষাৎ হবে কি হবে না, আল্লাহর হাবিব ডেকেছেন, তোমার মহব্বত পরে, আমার নবীর মহব্বত পরে। আল্লাহ কোরআন পাকে বলেছেন, যখন আল্লাহ আল্লাহ রসুল ডাক দিবে সমস্ত কাজকে ত্যাগ করে সাড়া দাও। এই আমার স্ত্রী, তুমি থাকলে আমি নবীর মহব্বতে রওনা দিলাম, তোমার মহব্বত পরে, আমার নবী আগে, পিতা মাতা পরে, আমার নবী আগে। স্ত্রী নেক ছিলেন, বলছে স্বামী নবী যখন ডাক দিয়েছেন তুমি নবীর সারাতে চলে যাও। প্রথম রাত্রি ব্যাসের বিছানা ত্যাগ করে নবীর মুহাব্বতে যুদ্ধের ময়দানে খাঞ্জার হাতে করে লড়াই করতে আছেন, লড়াই করতে আছেন। দুশ্মনের দিন, ইসলামের দুশ্মন কাফিরেরা এমন ভাবে তলোয়ারের আঘাত করে হানজালাকে শহীদ করে দিয়েছেন। এইদিকে যুদ্ধ যখন শেষ হয়ে যায়, যুদ্ধ যখন শেষ হয়ে যায়, সাহাবা একরাম খুঁজছেন হানজালা কোথায়, চতুর সাইডে দেখছেন হানজালাকে পাওয়া যায় না, লাশকে সরিয়ে দেখছেন হযরতে হানজালা পাওয়া যায় না। আমার নবীর দরবারে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সবাইকে তো পেলাম, তোমার হানজালাকে পেলাম না। আমার নবীর চোখ দিয়ে পানি বেরিয়ে বলছেন, হে আমার সাহাবী, হানজালা যখন ময়দানে আসে তার স্ত্রীর সঙ্গে মহব্বতে লিপ্ত ছিল, প্রেমে লিপ্ত ছিল, আমার ডাক শুনে সাড়া দিয়ে চলে এসেছে, অপবিত্রতার অবস্থায় শহীদ হয়েছে। আল্লাহ নিজের ফারিস্তাকে বলেছেন, ফারিস্তা, যেই হানজালা আমার নবীর ডাকে সাড়া দিয়েছে সে অপবিত্রতার অবস্থায় কবরে যাবে না, তাকে আসমানে নিয়ে এসো, জান্নাতের হাউজে কাউসারের পানিতে তাকে গোসল দেওয়া হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই ছিলেন সাহাবার ঈমান। আজকে আমরা মনে করি ঈমান ইসলাম খুব সহজ, দুনিয়ার রঙিন জামানাতে আমরা পড়েছি বাবা। আমরা কাদের কালচারকে নিচ্ছি? মোবাইলের মধ্যে আমাদের ছেলে পিলেকে আমরা সালমান খান দেখাই, তো আমার ছেলেই তো জান্নাতের কথা কোনোদিন শিখবে না। নিজের ছেলেকে, নিজের মেয়েকে গল্পের মাধ্যমে শিখান, বাটা জান্নাত আল্লাহ তৈরি করেছেন, জাহান্নাম আল্লাহ তৈরি করেছেন। কবরের অন্ধকারের ব্যাপারে বলেন, ছোট বাচ্চার আঙুল ধরে আপনি আপনার বাপের কবর জিয়ারত করতে যান, মায়ের কবর জিয়ারত করতে যান, বাটাকে বলেন, বাবা এই কবরে আমার বাপ চলে এসেছে, আমিও চলে যাব, তোমাকেও একদিন যেতে হবে। তবে এই কবরকে যদি ঠিক রাখতে হয়, দুনিয়ার রং রাঙ্গিলে এই তামাশাকে বাদ দিতে হবে, এক আল্লাহর মাওয়াহিদ বান্দা হতে হবে। আল্লাহকে জিজ্ঞাসা করেছেন? এখানে ক্যামেরাম্যান এসছে, জিজ্ঞাসা করেন তোমরা কি জন্য এসছো? এক মাদের পক্ষ থেকে 900 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুক, তাদের আল আওলাদকে নেক করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
এখানে জিজ্ঞাসা করেন ক্যামেরাম্যানদেরকে, ভাই তোমরা কি জন্য এসেছো? এ সবাই বলবে বাবা যে আমরা এসেছি দ্বীনের খিদমতের জন্য। কিসের জন্য?
অনেক লোকের নজর টেঁড়া থাকে, ওই লোক আবার বলবে যারা ইনকামের জন্য এসেছে, কিন্তু আমি ইনকামটা আগে দেখি না, আমি আগে দেখি খিদমত কতটা হচ্ছে। এদের চ্যানেলের মাধ্যমে মানুষ ওয়াজ শুনে হাজারো লোক আছেন যারা ওয়াহাবি, দেওবন্দি, জাহান্নামী ফিরকা থেকে বাঁচছে, তাদের ইমান বাড়ছে, তাদের আকীদা বাড়ছে। আমাদের ওয়াজগুলি, আলিম উলামার বক্তব্যগুলি জাতির কান পর্যন্ত তারা পৌঁছে দিচ্ছে। এটা নেকির কাজ না গুনার কাজ বাবা? একটু জোরে বলেন। তো আগে এটা দেখতে হবে যারা দিনের খিদমতের জন্য রাত্রি জেগে বসে আছে, কত টাকা হবে মাসে? 10-15 হাজার। এই ছেলেগুলো যদি কাজ করে এখন বর্তমান জামানায় 20,000 কামাবে না, এটা হতে পারে? 20,000 30,000 তো কোনো ব্যাপারই নাই। যারা ঠান্ডা রাত্রি জেগে সারা রাত্রি এখানে জেগে দূর দারাজ থেকে এসে রেকর্ডিং করে নিয়ে গিয়ে ফুল ভিডিও শুনে ভেরিফিকেশন করে তারপরে আপলোড করে ছাড়ে, খিদমত করে। উদ্দেশ্য আছে কি নাই? আপনারা এখানে বসে আছেন, আপনাদের উদ্দেশ্য আছে না নাই? দুটা কথা শুনবো, নিজের জীবনের মধ্যে পরিবর্তন আনবো, এই জন্য আপনারাও বসে আছেন, মা বোনেরা সবাই বসে আছেন। উদ্দেশ্য আছে না নাই? আমি যে ঝাড়খণ্ড থেকে এসেছি তো আমার উদ্দেশ্য আছে। কালকে আমি উত্তর দিনাজপুরে ছিলাম, উত্তর দিনাজপুর থেকে সাইদাপুর মাদ্রাসায় মুফতি শামসুদ্দিন মিসবাহের সাথে ছিলাম। এখানে সন্ধ্যাবেলা আসলাম, তো আমারও তো উদ্দেশ্য আছে না কি বলেন? আল্লাহ বলার একটা শক্তি, একটা নিয়ামত আমাকে দান করেছেন। মানুষ ডাকছে, আমি যাই, যে আমার কথা শুনে যদি জীবনে একটা লোক পরিবর্তন হয়ে যায়, আমার সারা জীবন বক্তব্য দেওয়া কামিয়াব হয়ে যাবে। আর আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত 17 থেকে 18 জন ব্যক্তি লা মাযহাবি, ওয়াহাবি, দেওবন্দি আমার বক্তব্য শুনে আমার সাথে কন্ট্যাক্ট করে তারা আহলে সুন্নাত ওয়াল জামাতে তওবা করে দাখিল হয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা কিয়ামতে দেখাবো আল্লাহ আমার বক্তব্য আসার এটা হয়েছেন, এটা আল্লাহ আমার নাজাতের জারিয়া করে। উদ্দেশ্য আছে না নাই? এখানে কমিটি জালসা দিয়েছেন, উদ্দেশ্য আছে না নাই? জোরে বলেন। এই ছেলেদেরকে পাগড়ি দেওয়া হলো, প্রত্যেক জিনিসের উদ্দেশ্য আছে। আপনি আল্লাহকে জিজ্ঞাসা করেন যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, আল্লাহ তুমি আমাদেরকে কেন সৃষ্টি করেছো? কোরআন তো বলছে সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন আসমানে যা কিছু আছে আল্লাহর তসবিহ পাঠ করে। সমুদ্রে মাছ বেশি না দুনিয়াতে মানুষ বেশি? জোরে বলেন, মাছ বেশি। সমুদ্রের গাছপালা ঘাস বেশি না মানুষ বেশি? ঘাস গাছপালা এইগুলো বেশি। ঠিক না বেঠিক? ভুল বলছি?
ঠিক।
কথা বলেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা লক্ষ লক্ষ তারকা, লক্ষ কোটি আপনার সাইয়ারা, কত রকমের জিনিস আল্লাহ তৈরি করে রেখেছেন। আল্লাহ বলছেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন আসমানে যা কিছু আছে আল্লাহ পাকের তসবিহ পাঠ করে, ইবাদত করে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তোমার এত কেউ ইবাদত করে, পশু পাখি সব তোমার ইবাদত করে। আল্লাহ পাকের এমন কি যে আমার নবী বলছেন আসমান পর্যন্ত আল্লাহর ইবাদত করে, তসবিহ পাঠ করে। আল্লাহর হাবিব বলছেন আসমান যখন তসবিহ পাঠ করে, আমি নবী মুস্তাফা আপন কানে শ্রবণ করি আসমানের তসবিহ পাঠ করার আওয়াজ। এ শক্তি আমার আল্লাহ দিয়েছেন। আমার নবী পৃথিবীর যে কোনো জায়গা থেকে উম্মত নবীর প্রতি দুরূদ পড়ে, আমার নবী ডাইরেক্ট মদিনা থেকে আপন কানে শুনতেও পায়, আমার নবী আপন চোখে দেখতেও পায়।
সুবহানাল্লাহ,
এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। এর বাইরে যারা বলবে নবী মরার পরে উম্মতের কোনো খোঁজ খবর রাখে না, নবী ইন্তিকালের পরে দেখতে পায় না, শুনতে পায় না, এই সমস্ত দলকে তালাক দিতে হবে। নিজের নবীর সাচ্চা গোলাম হয়ে যান, নিজের আলো আওলাদকে সাচ্চা গোলাম বানান। আরে যেই ধর্মে নবীর গোলাম বলা শিরিক হয়, যেই ধর্মে নবীর গোলাম বলা অপবাদ হয়, ওই রকম ওয়াহাবি ধর্ম, দেওবন্দি ধর্মকে তালাক দিয়ে মুস্তাফার গোলাম হয়ে দেখাতে হবে। আর কিয়ামতের ময়দানে বলতে হবে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে যতদিন বেঁচে ছিলাম নিজেকে তোমার গোলাম বলে পরিচয় দিয়েছি। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে সালাত, মাসলাকে আলা হযরত, নারায়ে তাকবীর।
মুসলমান নিজেকে নবীর গোলাম বলা এর চাইতে বড় জিনিস কি হতে পারে? সারা জিন্দেগি বলেন আমি গোলামের রাসূল, নবীর গোলাম, নবীর গোলাম। একবার যদি মুস্তাফা বলে দেয় আল্লাহ এটা আমার গোলাম, সব কামিয়াব হয়ে যায়। আপনি সারা জীবন নিজেকে গোলাম বলেন, একবার যদি মুস্তাফা কিয়ামতে বলে দেয়, কবরে বলে দেয়, এ মুনকার নাকির, আমার উম্মতকে প্রশ্ন উত্তর করলে আব সরে যাও, এ তো আমার সাচ্চা গোলাম। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? ফির নবীর গোলাম তাকান না আবু বকর সিদ্দিককে, উমরে ফারুককে, উসমান গনিকে, মাওলা আলীকে, গৌসে আজমকে, গরিব নওয়াজকে, আলা হযরতকে। আরে আমার নবী তো জিন্দা, যারা নবীর গোলাম হয়ে কবরে গেছেন তারাও নিজের কবরের মধ্যে জিন্দা শুয়ে আছে। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য বাবা একটা হাদিস শুনেন, হাদিস তো অনেক আছেন। সাহাবায়ে কেরাম নিজেকে অন্য পরিচয় দিতেন না, নবীর গোলাম বলে পরিচয় দিতেন। সাহাবীর মধ্যে টপ র্যাঙ্কের সাহাবী চারজন, আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। হযরত উমর ফারুক যখন খলিফা হলেন, দ্বিতীয় নম্বর খলিফা, মানুষ দিনের বেলা সন্ধ্যা লাগার পূর্বে নিজের বাড়ির গেট বন্ধ করে নিতেন। এত হযরত উমর ফারুকের দহশত ভয় মানুষের অন্তরে ছিল। উনি এমন একজন শক্তিশালী মহা মানব ছিলেন, মার্দ ছিলেন, যে তিনি যখন ইসলাম গ্রহণ করলেন তার পূর্বে মুসলমান অনেক কিছু চুপি চুপি করতেন, কিন্তু হযরত উসমান গানি যখন ইসলাম কবুল করলেন সবকিছু ওপেন।
কোন মায়ের লাল আছে ঠেকাবে? উমর ফারুক নবীর গোলাম হয়ে গেছেন, সুবহানাল্লাহ বলে। কপেন হতে লাগলো। হযরত উমর ফারুক যখন খলিফা হলেন, হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহাইন কিতাবের মধ্যে ইমাম হাকিম বিশুদ্ধ সনদে হাদিস নিয়ে এসেছেন। বাড়ির দরজা সব আগেই বন্ধ করে নাই। হযরত উমর ফারুকের কানে রিপোর্ট আসলো, হুজুর আপনার খলিফা হওয়ার পর তো আরো লোক হাড়কাম লেগে গেছে, দিনের বেলায় দরজা বন্ধ করে নাই। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবার সামনে বক্তব্য রাখলেন, আর বক্তব্য রেখে বলছেন, শুনো, আমি উমর ফারুক হচ্ছি নবী মুস্তাফার বান্দা, গোলাম। আব্দুল শব্দ ব্যবহার করলেন। আব শব্দ যদি নবীর দিকে যায় তো গোলামের অর্থ হবে, আব শব্দ যদি আল্লাহর সাথে মিলানো হয় তাহলে বন্দেগীর অর্থ হবে। হযরত উমর ফারুক বলছেন, আমাকে দেখে অত ভয় পাওয়ার কিছু নয়, আমি হচ্ছি মুস্তাফার গোলাম। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল কওলিল বাদি বলে একটি কিতাব পাওয়া যায়, ওলামায়ে কেরামকে গুজারিশ করবে এই কিতাবটি নিয়ে আপনারা পড়েন। আল কওলুল বাদির মধ্যে একটি হাদিস রেওয়ায়েত এসেছেন, হযরতে হাসান ও হুসাইন, হযরতে উমর ফারুকের ছেলে হযরতে আব্দুল্লাহ খেলাধুলা করছেন, হযরতে আব্দুল্লাহ গাছে চেপেছেন, খেজুর পাড়ছেন, খাচ্ছেন, ভালো ভালো আর খারাপগুলি ফেলছেন। তো হযরতে ইমামে হুসেন রাগান্বিত জালালে এসে বলছেন, এই আমার নানার গোলাম। হযরতে আব্দুল্লাহকে কথা লেগে গেল, আমার বাপ এত পাওয়ারফুল, যার নাম শুনলে পুরো আরব তো আরব, আপনার রোম পর্যন্ত কেঁপে যায়, আমি সেই বাপের বেটার আমার বাপকে বলছে তার নানার গোলাম। গাছ থেকে নেমে ডাইরেক্ট তার বাবার কাছ হযরত উমর ফারুককে বলছেন, আব্বা আমাকে হুসেন বলছেন তুমি নাকি তার নানার গোলাম। হযরত উমর ফারুক বলছেন তাই নাকি? বলছেন হ্যাঁ চলো। সাহাবায়ে কেরামকে নিয়ে মিটিং বসানো হলো। হযরত উমর ফারুক বলছেন, ইমামে হুসেন আপনি কি আমাকে আপনার নানার গোলাম বলেছেন? ইমামে হুসেন বলছেন হ্যাঁ বলেছি, এখনো বলছি আপনি আমার নানার গোলাম। হযরত উমর ফারুক বলছেন এটা লিখিত দিতে পারবেন? হযরত ইমামে হুসেন বললেন দেন কাগজ লিখে দিচ্ছি। তিনি লিখে দিলেন আমার নানার গোলাম উমরে ফারুক। ওই পর্চাটা হযরত উমর ফারুক নিয়ে সাহাবাকে বললেন, আপনারা সাক্ষী হয়ে যান, কিয়ামতের ময়দানে নবী পাকের নওয়াসা জান্নাতি যুবকদের সর্দার ইমামে হুসেনের লেখা সার্টিফিকেট আল্লাহর দরবারে পেশ করব। খোদা তোমার নবীর নওয়াসার লেখা সার্টিফিকেট নিয়ে এসেছি, আমি উমর ফারুক তোমার নবীর গোলাম। জোরে বল সুবহানাল্লাহ। উনি জান্নাতের সার্টিফিকেট মনে করতেন। এখন কিছু বাদর ইহুদি খ্রিস্টানের দালাল বেরিয়েছে বাবা। বাংলাদেশে দেখবেন এমন ভাবে লেকচার দিবে যে ওর প্রত্যেকটা ওয়ারি কথাই হাদিস, অমুক হারাম বুখারী মুসলিম, অমুক হারাম বুখারী মুসলিম। আপনি পাগলার মতন।